আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো, নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দলীয় সরকারের অধীনে তিনটা নির্বাচন হয়েছে, তিনটা নির্বাচনেই প্রহসন হয়েছে। কাল নির্বাচন কমিশন বলছে, এরকম বৈরী রাজনৈতিক পরিবেশে কখনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এবারে জানাবো, বিএনপি ক্ষমতায় এলে আওয়ামী লীগের একটা লোকও মারা যাবে না বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, আওয়ামী লীগ নেতারা বলে থাকেন বিএনপি ক্ষমতায় আসলে একদিনে দুই লাখ লোক মারা যাবে। আমি বলছি, বিএনপি ক্ষমতা এলে আসলে আওয়ামী লীগের একজন লোকও মারা যাবে না, কারণ বিএনপি খুন হামলা রাজনীতি করে না। জানাবো, একই স্থানে দুই প্রার্থীর সমাবেশ, বগুড়ায় একশো চুয়াল্লিশ ধারা জারি। এবারে থাকছে ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যাবে বিএনপি। এদিকে জামাত সহ সাম্প্রদায়িক অপশক্তির সঙ্গে বিএনপির গভীর বন্ধন রয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। বেকসুর খালাস পেলেন ইমরান খান ও মাহমুদ কুরেশি। সোমবার প্রধান বিচারপতি আমির ফারুক ও বিচারপতি মিয়াগুল হাসান আওরঙ্গজেবের সমন্বয়ে গঠিত বেঞ্চ এ আদেশ দেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়েছে মির্জা ফখরুল। নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়েছে বলে মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই দলীয় সরকারের অধীনে তিনটা নির্বাচন হয়েছে, তিনটা নির্বাচনেই প্রহসন হয়েছে। কাল নির্বাচন কমিশন বলেছে, এরকম বৈরী রাজনৈতিক পরিবেশে কখনো সুষ্ঠু নির্বাচন সম্ভব না। অর্থাৎ আওয়ামী লীগ যে পরিস্থিতি তৈরি করেছে তাতে কোনো দলই তো নির্বাচনে আসে না, যে কারণে আজ নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আরও বলেন, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ নজিরবিহীন দুর্নীতি করেছেন। অপরদিকে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজকেও যুক্তরাষ্ট্র স্যাংশন দিয়েছে। সংসদ সদস্য আনারকে কলকাতায় নিয়ে টুকরো টুকরো করে ফেলা হয়েছে। একটা ইনস্টিটিউশন হিসেবে এখন সেনাবাহিনীর অবস্থা কি? সেনাবাহিনীর সম্মান ইজ্জত কোথায় থাকে যখন তার সাবেক সেনাপ্রধানকে স্যাংশন দেওয়া হয়? পুলিশ বাহিনীর মর্যাদা কোথায় থাকে যখন তার সাবেক প্রধান দেশ থেকে পালিয়ে চলে যায়? এরা দেশটাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। সোমবার জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় কমিটি আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন।
বিএনপি ক্ষমতা এলে আওয়ামী লীগের একজন লোকও মারা যাবে না গয়েশ্বর। বিএনপি ক্ষমতা এলে আওয়ামী লীগের একটা লোকও মারা যাবে না বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, আওয়ামী লীগ নেতারা বলে থাকেন বিএনপি ক্ষমতায় আসলে একদিনে দুই লাখ লোক মারা যাবে। আমি বলছি বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের একজন লোকও মারা যাবে না, কারণ বিএনপি খুন হামলা রাজনীতি করে না। কেউ অপরাধ করলে আইন অনুযায়ী তার বিচার হবে। সোমবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মহানগর দক্ষিণ ছাত্রদল আয়োজিত এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। মহানগর দক্ষিণ বিএনপির সদস্য ইশরাক হোসেনের মুক্তির দাবিতে এ কর্মসূচি পালন করা হয়। বিএনপির মূল লক্ষ্য এ সরকারকে সরানো উল্লেখ করে গয়েশ্বর বলেন, একবার আওয়ামী লীগ ভারতে পালিয়েছিল, আবারও পালাবে, দেশের মানুষ কিছু না বললেও পালাবে। কথা আছে, বনের বাগে না খেলেও মনের বাগে খায়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে দেশের মানুষের ক্রয় ক্ষমতা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে দাবি করে গয়েশ্বর বলেন, দুর্নীতিতে চ্যাম্পিয়ন সরকার ভর্তুকি নামে জ্বালানি তেল, গ্যাস, বিদ্যুতের দাম বাড়িয়েছে, সঙ্গে রয়েছে আওয়ামী লীগের চাঁদাবাজি। এসবের প্রভাবও পড়েছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামের উপরে। মানুষের কি কষ্ট! আর এই সরকার অর্থের অপচয় করে এক এক সময় এক একটা ঘটনা ঘটায়। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে সাবেক এই মন্ত্রী বলেন, ষোলো বছর ধরে কষ্ট করছেন, হয়তো আপনাদের আরও কিছুদিন কষ্ট করতে হবে। এই আন্দোলন সফল হওয়া মানে গণতন্ত্র ফেরত পাওয়া, বাংলাদেশকে ফেরত পাওয়া। তাই ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালিয়ে যেতে হবে। জনগণের ভোটে এখন জনপ্রতিনিধি নির্বাচিত হয় না বলে দাবি করেন তিনি। এখন জনপ্রতিনিধি নির্বাচন করে পুলিশ এবং কিছু এজেন্সি। এটা কি তাদের কাজ? এদের কাজ কি গুমের সহযোগিতা করা, আসামিকে সীমান্ত পার করে দেওয়া? অবশ্যই নয়। আইনি জটিলতায় ভারতে অবস্থানরত বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে শিলং থেকে উদ্ধারের প্রসঙ্গে গয়েশ্বর বলেন, দু হাজার পনেরো সালে আমাদের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে উত্তরা থেকে র্যাব গ্রেপ্তার করেছিল। তখন র্যাবের মহাপরিচালক ছিলেন বেনজির আহমেদ। সালাউদ্দিনকে গ্রেপ্তার করা হলো ঢাকার উত্তরা থেকে, আবিষ্কার করা হলো ভারতের শিলংয়ে। বেনজিরের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো মামলা হয়নি জানিয়ে গয়েশ্বর বলেন, দুদক তাকে কার্যালয়ে হাজির হওয়ার জন্য চিঠি দিয়েছেন। বেনজিরের দেশত্যাগের খবরের প্রসঙ্গে তিনি বলেন, পুলিশ, গোয়েন্দা সংস্থা বা ইমিগ্রেশন যারা আছেন তারা কি অন্ধ না বোবা, নাকি পড়াশোনা জানে না? সব পত্র পত্রিকায় তো বেনজিরের খবর প্রকাশিত হয়েছে। পুলিশ আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় রেখেছে বলে মন্তব্য করে গয়েশ্বর বলেন, এখন খবরের কাগজগুলো খুললে বেনজির ও ভারতে খুন হওয়া সংসদ সদস্য আনারের খবর। আনার স্বর্ণ পাচারের সঙ্গে জড়িত থাকলে সে বিচারে সম্মুখীন হওয়া উচিত। ভারতে কারা এই অবৈধ ব্যবসার সঙ্গে জড়িত সেটাও বের করা উচিত। একই স্থানে দুই প্রার্থীর সমাবেশ, বগুড়ায় একশো চুয়াল্লিশ ধারা জারি। বগুড়ার ধুনট উপজেলা পরিষদ নির্বাচনে দুই চেয়ারম্যান প্রার্থী একই স্থানে সমাবেশ ডাকা একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। তারা ঘোড়া প্রতীক এবং মোটরসাইকেল প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। পাল্টাপাল্টি নির্বাচনী সমাবেশকে কেন্দ্র করে সহিংসতার আশঙ্কায় সোমবার দুপুর দুইটার দিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আশিক খান এ আদেশ দেন। থানা সূত্রে জানা যায়, আগামী পাঁচই জুন সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ব্যালট পেপারের মাধ্যমে ধুনট উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনে চেয়ারম্যান পদে হেভিওয়েট তিন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। তারা হলেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি টি I A Nurunnabi Tarique, সভাপতি আব্দুল হাই খোকন ও সাধারণ সম্পাদক আসিফ ইকবাল সনি। সোমবার বিকেল তিনটার দিকে ধুনট উপজেলার চিকাশি ইউনিয়নের জোরশিমুল উচ্চ বিদ্যালয় মাঠে আব্দুল হাই খোকন এবং টিআই নুরুন্নবী তারেকের নির্বাচনী সমাবেশ আহ্বান করা হয়। ওই মাঠে সকাল থেকেই দুই প্রার্থীর কর্মী সমর্থকরা সমাবেশের প্রস্তুতি নিতে থাকে। এ ঘটনায় এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়লে সাধারণ মানুষের মাঝে আতঙ্ক বিরাজ করে। এ অবস্থায় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। ফলে ওই এলাকায় প্রতিদ্বন্দ্বী দুই চেয়ারম্যান প্রার্থী নির্বাচনী সমাবেশ স্থগিত করা হয়েছে। ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যাবে বিএনপি। সম্প্রতি দেশের উপকূলীয় অঞ্চলে বয়ে যায় ঘূর্ণিঝড় রিমাল। এর প্রবল আঘাতে জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। চল্লিশ লাখের কাছাকাছি মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত এবং এক লাখ পঞ্চাশ হাজারেরও অধিক মানুষ ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। গবাদি পশুসহ অসংখ্য গাছপালার ক্ষয়ক্ষতি এবং দুর্গত এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার ঘটনা ঘটেছে। আগামী বুধবার পটুয়াখালী জেলার উপকূলীয় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। সোমবার দলের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল রোববার বিকেলে রাজধানীর নয়াপল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দলের যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেলের সভাপতিত্বে এ বৈঠক অনুষ্ঠিত হয়। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। বেকসুর খালাস পেলেন ইমরান খান ও মাহমুদ কুরেশি। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী শাহ মোহাম্মদ কুরেশিকে সাইফার মামলায় বেকসুর খালাস দিয়েছেন ইসলামাবাদ হাইকোর্ট। সোমবার প্রধান বিচারপতি আমির ফারুক এবং বিচারপতি মিয়াগুল হাসান আওরঙ্গজেবের সমন্বয়ে গঠিত বেঞ্চ আদেশ দিয়েছে। সাইফার মামলায় সাজার বিরুদ্ধে আপিলের সংক্ষিপ্ত রায় সাজা বাতিল করে তাদের বেকসুর খালাস দেওয়া হয়। রায় ঘোষণার পর ইসলামাবাদ হাইকোর্টে পাকিস্তান তেহরিক ইনসাফের কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। এছাড়া ইমরান খানের বোন এবং শাহ মোহাম্মদ কুরাইশির স্ত্রী ও কন্যারাও আদালতে উপস্থিত ছিলেন। রায়ের পর পিটিআই চেয়ারম্যান ব্যারিস্টার গওহর বলেন, পাকিস্তান এবং পাকিস্তানের পঁচিশ কোটি মানুষের জন্য আজ একটি খুশির দিন। তিনি বলেন, একটি অনাকাঙ্ক্ষিত এবং ভিত্তিহীন মামলার অবসান হয়েছে। উল্লেখ্য, সাইফার মামলায় পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান এবং শাহ মোহাম্মদ কুরাইশিকে দশ বছর করে কারাদণ্ড দিয়েছিল বিশেষ আদালত।